আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয়, শিল্প মন্ত্রণালয়, এখানে একটি চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হিসাব রক্ষক। এখানে গ্রেড চোদ্দ অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট দশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় প্রশাসন, ব্যবসায় শিক্ষা অনুষদে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপরে যে পদটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট নয় জন এখানে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এছাড়া পাঁচ নম্বর ড্রাইভার হিসেবে দুইজন নিয়োগ দেওয়া হবে, গ্রেডের ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ যারা আছেন তারা অগ্রাধিকার পাবেন। চার নম্বর হচ্ছে বয়লার টেকনিশিয়ান। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট তিনজন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, একজন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় কুড়ি শব্দ, ইংরেজিতে কুড়ি শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক হিসেবে দশ জন নিয়োগ দেওয়া হবে, এটা আলোচনা করেছি। এক নম্বর হচ্ছে সার্ট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে, একজন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। সার্টলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি, বাংলায় পঞ্চাশ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়া কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক বারো দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে বত্রিশের ভিতরে যাদের বয়স রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো অনলাইনে আবেদন করার জন্য B O I L E R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজেই ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় পাঁচ এক দু হাজার ছাব্বিশ সকাল দশটা এবং পঁচিশ এক দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো অনলাইন আবেদনপত্রে আপনাদের রঙিন ছবি আপলোড করতে হবে, যার দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এখানে ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইট হবে, এর বেশি হলে আপলোড করা যাবে না।
তো এরপরে আপনাদেরকে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো প্রথম এস এম এসটা করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে বিও I L E R সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য B O I L E R space দিয়ে ইয়েস লিখবেন, স্পেস দিয়ে পিন নম্বর দিয়ে one six two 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 নম্বরে আবার সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে যদি আসে congratulation applicants name payment completed successfully, এরকম মেসেজ আসলে আপনার আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো অবশ্যই আপনারা এস এম এস করে টাকাটা জমা দিবেন। এস এম এস করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর ফর্মটা পূরণ করার সময় আপনার যে কোনো একটা নাম্বার দিলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ ওই নাম্বারে পরবর্তী নির্দেশাবলী আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।